আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ক্যামেরা বাজার থেকে আমি নাহিদ আছি আবারও আপনাদের মাঝে। আজকে আবারও অসংখ্য ক্যামেরার কালেকশন নিয়ে চলে এসেছি ঈদুল আজহা অফার নিয়ে। তো আজকে অনেক ভালো অফার দিব আপনাদেরকে ক্যামেরার বিষয়ে। এটা হচ্ছে canon seven hundred D, কেমন canon seven hundred D ভিডিওতে অটোফোকাস। এটা হচ্ছে সেমি প্রফেশনাল বডি, অনেকে জাতীয় ক্যামেরা বলে থাকেন। তো এটিতে microphone supported, external microphone use করতে পারবেন। যারা শর্ট ফিল্ম ভিডিও বানাইতে চান তাদের জন্য বেস্ট একটি ক্যামেরা এবং ফটোগ্রাফির জন্য বেস্ট ক্যামেরা। এ ধরনের ক্যামেরাগুলো আমরা মাত্র বাইশ হাজার টাকা রাখতেছি, তাও আবার এরকম একটি কিট লেন্স সহকারে। কিট লেন্স সহকারে আপনি পেয়ে যাবেন বাইশ হাজার টাকা। এটা হচ্ছে ঈদ ধামাকা অফার, ঈদুল আজহা উপলক্ষে সেরা অফার। তো আসুন আরও কিছু ক্যামেরা আছে, সবগুলো দেখাই আমি। এটা হচ্ছে ক্যাননের সিক্স হান্ড্রেড ডি, ক্যাননের সিক্স হান্ড্রেড ডি পেয়ে যাবেন অনলি সতেরো হাজার টাকা। এটিও ডিসপ্লে রোটেট, এটাতেও আপনার হচ্ছে যে microphone supported, external microphone support করাইতে পারবেন। এছাড়াও আপনি ভিডিও বানাইতে পারবেন, ভিডিওর জন্য খুবই ভালো একটি ক্যামেরা, শর্ট ফিল্মের জন্য। এটা শার্পনেস অত্যন্ত ভালো, দশে দশ বলা যায়। তো এ ধরনের ক্যামেরা যদি আপনি কিট লেন্সে নিতে চান অনলি সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন সিক্স হান্ড্রেড ডি ক্যামেরা। তো এরপর যদি আমি বলি, এটি হচ্ছে পাঁচশো পঞ্চাশ ডি ক্যামেরা। পাঁচশো পঞ্চাশ ডি ক্যামেরাও আপনার হচ্ছে এক্সটার্নাল মাইক্রোফোন সাপোর্টেড, শুধু এটাতে ডিসপ্লে রোটেট নেই। এছাড়া আপনার সব কিছুই ছয়শো ডির মতো আছে, এটার মধ্যে সব ফেসিলিটি পেয়ে যাবেন। দেখুন ক্যামেরাটি অনেক ফ্রেশ, একদম ফ্রেশ। এটা যদি নিতে চান আপনারা কিট লেন্স সহকারে অনলি পনেরো হাজার টাকা, পাঁচশো পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো। এরকম একটি কিট লেন্স সহকারে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো। সাথে অবশ্যই ব্যাটারি, চার্জার, বেল্ট সব কিছু পেয়ে যাবেন, এমনকি মেমোরি চিপ সহ দিয়ে দিব ইনশাআল্লাহ। তো যারা নিবেন অবশ্যই আমাদের সব ভিজিট করতে পারেন অথবা আমাদেরকে মেসেজ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি দিয়ে দিব। এছাড়াও আমাদের কাছে রয়েছে পাঁচশো ডি। পাঁচশো ডি ক্যামেরা হচ্ছে ফটোগ্রাফির জন্য ক্যামেরা, এটা ভিডিও করতে পারেন, বাট এক্সটার্নাল কোনো মাইক্রোফোন নেই এটার মধ্যে। তবে পাঁচশো ডি খুবই ভালো একটা ক্যামেরা, একদম ফ্রেশ ক্যামেরা। দেখুন সব কিছুই ফ্রেশ, একদম অরিজিনালের মতোই আছে। এটা যদি আপনি হচ্ছে কিট লেন্স দিয়ে নিতে চান তাহলে এটার দাম রাখবো চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচশোটি ক্যামেরা, তাও আবার ব্যাটারি, চার্জার, মেমোরি কার্ড সব কিছু দিয়ে। তো এরপর ঈদ ধামাকা অফারে যেটা থাকতেছে সেটা হচ্ছে তেরোশোটি। তেরোশোটি অলরেডি আমার কাছে এক দুই তিন তিনটা বডি রয়েছে। তিনটা বডি যদি আপনারা কিট লেন্স সহকারে নিতে চান আপনাদের জন্য রাখবো তেরো হাজার টাকা। কিট লেন্স সহকারে তেরো হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন তেরোশোটি ক্যামেরা। তেরোশোটি ক্যামেরা অত্যন্ত ভালো ফটোগ্রাফির জন্য। এটার মধ্যে আছে ওয়াইফাই সাপোর্টেড। ওয়াইফাই সাপোর্টেড থাকার কারণে আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন খুব দ্রুত। এছাড়াও আমাদের কাছে দেখতে পারবেন ব্র্যান্ড নিউ ক্যামেরা, এটা হচ্ছে ক্যাননের টু হান্ড্রেড ফিফটি। যারা ফোর কে রেজুলেশনের ভিডিও করতে চান বা ফটোগ্রাফি করতে চান তারা এই ধরনের বডিগুলো ইউজ করতে পারেন। খুবই ভালো ক্যামেরা এবং হচ্ছে ক্যাননের মধ্যে সব থেকে ভালো ক্যামেরা হচ্ছে এখন বর্তমানে দুশো পঞ্চাশটি। যারা নিতে চান আপডেট ক্যামেরা তারা ইনটেক ক্যামেরাগুলো আমার কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আমার কাছে রয়েছে সাতশোটি ক্যামেরা। তো সাতশোটি ক্যামেরা হচ্ছে আমি যদি দেখাই, এটা হচ্ছে মাত্র তিনবার ব্যবহার হয়েছে। তিনবার ব্যবহার হওয়ার কারণে এটার মধ্যে আপনি হচ্ছে একদম নিউ লুক পাই পেয়ে যাবেন। নতুন ক্যামেরা কেনার এটার মধ্যে তেমন কোনো পার্থক্য থাকবে না। খুবই ভালো একটা ক্যামেরা, যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন, খুবই সীমিত প্রাইসে দিয়ে দিব এইসব। আর এদিকে যদি আমি লেন্স কালেকশন দেখাই তাহলে দেখুন পঁচাত্তর তিনশো লেন্স, পঁচাত্তর তিনশো জুম লেন্স। অনেকে জুম লেন্স পছন্দ করেন, যারা জুম লেন্স নিতে নিতে চান, আপনার কিট লেন্স আছে, জুম লেন্স নেবেন এক্সচেঞ্জ করে, সমস্যা নেই, আমাদের শপে আসেন, আমি এক্সচেঞ্জ করে দিব আপনাদেরকে। দাম রাখবো মাত্র সাত হাজার টাকা, জুম লেন্সের দাম রাখবো মাত্র সাত হাজার টাকা। এছাড়াও নিকনের সত্তর তিনশো সত্তর তিনশো লেন্স যারা নিকনের চান তারাও আমাদের কাছে পেয়ে যাবেন, অসংখ্য কালেকশন আছে। এদিকে হচ্ছে কিট লেন্স আছে, যারা প্রাইম লেন্স পছন্দ করেন ফিফটি এম এম এসটিএম, যারা ক্যাননের ফিফটি এম এসটিএম ব্যবহার করতে চান তারা আমাদের শপে আসবেন। আমাদের কাছে অসংখ্য এসটিএম লেন্স আছে, এসটিএম লেন্সের দাম রাখবো মাত্র আট হাজার টাকা। যারা নিতে চান আমাদের শপে চলে আসতে পারেন স্টক শেষ হওয়ার আগেই। এছাড়াও আপনারা মেসেজ করতে পারেন, আপনারা হোম ডেলিভারি নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এছাড়াও যে কথাটা বল না বললেই না, সেটা হচ্ছে আমাদের ক্যামেরাতে রয়েছে প্রতিটা ক্যামেরায় এক মাসের রিপ্লেস গ্যারান্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। আপনি এক মাসের মধ্যে কোনো সমস্যা হলে আমি ক্যামেরা চেঞ্জ করে অন্য একটা ক্যামেরা দিতে বাধ্য, আমি দিব, এটা মেমোতে লেখা থাকবে, এটা আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। এছাড়াও পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যাদের ক্যামেরার ব্যাটারি, চার্জার, বেল্ট অনেক কিছুই দরকার, অ্যাক্সেসরিজ অবশ্যই আমার কাছে পেয়ে যাবেন। ঈদের আগে যাদের বাড়ি যেতে হইলে ব্যাটারি দুই তিনটা লাগে, অবশ্যই ব্যাটারি পেয়ে যাবেন আমার কাছে। ব্যাটারি আছে ক্যাননের বিভিন্ন মডেলের, মাইক্রোফোন থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন আমার কাছে। তো এই ছিল আজকের ঈদ ধামাকা অফার। যারা নিতে চান অবশ্যই ইনবক্সে মেসেজ করতে পারেন। ট্রাইপড লাগলে অবশ্যই ট্রাইপডের কালেকশন আছে আমার কাছে, নিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।